বিপ্লব ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
বিপ্লব ভাইয়ের কিছু হলে,
বিপ্লব ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
বিপ্লব ভাইয়ের কিছু হলে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
বিপ্লব ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
বিপ্লব ভাইয়ের কিছু হলে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
বিপ্লব ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
বিপ্লব ভাইয়ের কিছু হলে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিপ্লব মিয়া, আমার বাড়ি কোড্ডা। আমার বাবা একজন পুলিশ কর্মকর্তা, আমার মা একজন পরিবার পরিকল্পনা সরকারি হসপিটালের কর্মরত।
আপনার পিতার নাম?
জি, আমার পিতার নাম শাহ আলম। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, আমি দেশে আসছি গত 2.5 মাস আগে। আসার পরে আমি দীর্ঘদিন দেশের বাইরে থাকি। থাকা অবস্থায় আমার একটা বাড়ি আছে কোড্ডা গ্রামে, রেল লাইনের সংলগ্ন এলাকায় একদম সাইডে। ওখানে কিছু মাদক ব্যবসায়ী এবং তেল চুরাই কারবারি সুরাব মেম্বার তার প্রধান। উনি ওখানে দীর্ঘদিন যাবৎ ওনার বাপ থাকতেই এই রেলে তেলের চুরির প্রধান উৎস ছিল তাদের। সেই ব্যবসাকে কেন্দ্র করে আমার বাড়ির আশেপাশে আসার জন্য আমি তাদেরকে নিষেধ করার ফলে তারা আমার প্রতি ক্ষুব্ধ হয়ে আমার বিপক্ষে তারা বিভিন্নভাবে তাদের তেল চুরি সিন্ডিকেটের সদস্যদেরকে নিয়ে আমার বিপক্ষে সবাই মিলে মিথ্যা অপপ্রচার চালানোর চেষ্টা করতেছে। এবং আমি আখাউড়া পৌর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক। আমার দলের কাছে আমাকে ছোট করার জন্য এবং হেনস্থ করার জন্য বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে জানাইতে চাই যে আমি কীরকম ফ্যামিলির ছেলে বা কীরকম, সেটা আপনারা যাচাই করে সত্য নিউজটুকু করবেন। আমার বাবা ছিলেন একজন পুলিশ কর্মকর্তা, আমার মা একজন পরিবার পরিকল্পনা সরকারি হসপিটালে কর্মরত। আমি ওরকম ফ্যামিলির একজন সন্তান। আমাকে একা আর সরল সোজাতে তারা বিভিন্নভাবে হেনস্থ করার চেষ্টা করতেছে। আমি আমার গ্রামবাসী এবং এলাকাবাসীর কাছে বিনীতভাবে আবদার করতেছি, আমাকে যেন এরা এরকমভাবে হেনস্থ না করতে পারে, আপনারা সচেতন থাকবেন এবং এদের বিরুদ্ধে তীব্র প্রতিনিন্দা জানাবেন এবং প্রতিবাদ করবেন।
বিশেষ করে আমার এটুকুই বলার। আর তারপরে যদি আপনাদের আমার বিষয়ে কোনো খারাপ কিছু থাকে, আপনারা প্রয়োজনে তদন্ত করে দেখবেন। যদি আমার কোনো অপরাধ থাকে, সে বিষয়ে আপনারা ব্যবস্থা নেবেন। আর তার পাশাপাশি আমি এই তেল চোরাইকারী চক্রের সকলে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। কারবারিদের আইনের আওতায় আনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, আমি তার প্রতিবাদ জানাচ্ছি। আমার মতো যারা নির্দোষ, তাদেরকে যেন এই তেল চুরাই কারবারির ঝামেলায় যাতে জড়াইতে না হয়, সেদিকে আপনারা একটু দৃষ্টি রাখবেন, এটাই আমার বিনীত অনুরোধ।
আমি কিচ্ছু জানি না। আমি আমার বাড়ির এলাকা আশেপাশে, ওইখানে আমার একটা বাড়ি আছে, ওই বাড়িতে আমি থাকি না, আমি থাকি আখাউড়াতে।
তা আপনি সংবাদ সম্মেলন করার কারণটা কি?
কারণ হলো সে আমার বিরুদ্ধে, আমি নাকি তাদের তেল চুরাই কারবারি বাধা দিছি, নামে আনিয়ে পুলিশ দিয়ে হেনস্থ করছি, এরকম একটা প্রতিবাদ আমার বিরুদ্ধে আনছে, অভিযোগ আনছে।
কে?
সে সুরাব, তার নাম সুরাব মেম্বার। আর বিগত ফেসিবাদ সরকার ক্ষমতায় থাকাকালেও সে রাতের ভোটে মেম্বার হয়েছে। হওয়ার পর সে মনে করতেছে আলাদিনের চেরাগ পাইছে, ওটা মনে করে সে এলাকার মধ্যে বারবারি করডা। তেল চুরি চোরাই কারবারির বিরুদ্ধে আমি পদক্ষেপ নেওয়ার কারণে এরা আমাকে বিভিন্নভাবে সন্দেহ করে আমার পিছনে লেগেছে এবং
মানে আমাকে সুরাত মেম্বার আমার পিছনে মানে খুবই ক্ষুব্ধ লেগেছে।
আমার এখন মানে চলাফেরা, এটা মানে চলতে ফিরতে আমার কিরে কষ্ট হইতেছে। আমার জানের কোনো নিরাপত্তা নেই, আমি জানি না কখন কি হয়। তো প্রশাসনের কাছে আমি জোর দাবি জানাচ্ছি যে আপনারা এই তেল চোরাই কারবারির সাথে জড়িত যারা, সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। যে আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমাকে বিভিন্নভাবে হয়রানি করতেছে, হুমকি দামকি দিতেছে, বহুত কিছু আমাকে বলতেছে। আমি আসলে সরল মানুষ, আমি এত কিছু বুঝি না সহজে। আমি দেশের বাহিরেই কাটাইছি বেশি, প্রবাসে। আমি আসছি বিগত
2.5 মাস আগে। আসার পর পরই তারা আমার বিরুদ্ধে এরকম একটা অপপ্রচার চালাইতেছে। আমি আসার পর পর রেলওয়ে জিআরপি থানাতে আপনার একটা মামলা হয়েছে তেল চুরাই কারবার তেল চুরি।
বিরুদ্ধে, হ্যাঁ, বিরুদ্ধে। এখন আমি দেশে আসার কারণে এরা আমাকে সন্দেহ করতেছে, আমি নাকি এদেরকে পুলিশের কাছে ইনফরমেশন দিয়ে তাদের বিরুদ্ধে মামলা করাইছি, এটা করেছি, এটা করেছি, এরকম অপপ্রচার আমার নামে ছড়াইতেছে এবং বিদ্বেষমূলক কথাবার্তা বলতেছে, আমাকে হুমকি দামকি দিতেছে।
আপনি এখন কি চান?
আমি এই চোরাই কারবারিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং সুরাত মেম্বারকে এটার প্রধান আসামি করে এটার মামলা দায়ের করা হোক। এটার বিষয়ে, এই তেল চোরাই কারবারি বিষয়ে আপনার এই তালাশ টেলে একটা প্রতিবেদন আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন, ফেসবুকে এবং ইউটিউবে আছে। তেল চুরাই কারবারির সাথে কে কে জড়িত এবং তার এটা ফ্যামিলিগত ব্যবসা, তার বাবা করতো আগে, এখন সে করে। তার দল বল নিয়ে তার দলের কাছে আমি একজন ছোট ব্যক্তি, আসলে আমি একা মানুষ, আমি তাদের সাথে পেরে উঠতে পারতেছি না কোনোভাবেই। আমাকে বিভিন্নভাবে তারা হেনস্থ করার চেষ্টা করে। সুরাত মেম্বার তার দল বল নিয়ে এবং চোরাই কারবারির সাথে যারা জড়িত আছে তাদের সিন্ডিকেট সকলকে নিয়ে আমাকে হেনস্থ করার চেষ্টা করতেছে। আমার নিরাপত্তাহীনতায় আমি ভুগতেছি, আমি জানি না কখন কি হয়। আমার নিরাপত্তার জন্য আমি প্রশাসনের কাছে বিনীত আবেদন জানাচ্ছি।
বিপ্লব ভাই হলে আমাদের স্ট্যান্ডের উপদেষ্টা কমিটির সাংগঠনিক। আমরা জানা মতে বিপ্লব ভাই খুব ভালো মানুষ, ওনার কোনো খারাপ রেকর্ড নাই, এটি আমরা জানি। এখানে স্ট্যান্ড ড্রাইভারই আমরা।
কি চান আপনারা সাধারণ মানুষ হিসেবে?
সাধারণ মানুষ হিসেবে আমরা শান্তি, এখানে শান্তিভাবে আমরা চাই, এটাই।
করতে হবে, করতে হবে, করতে হবে। বিপ্লব ভাইয়ের কিছু হলে মিথ্যা বন্ধ করো। করতে হবে, করতে হবে।